সম্মানিত দেশবাসী, অত্যন্ত দুঃখ ও পরিতাপের সঙ্গে আমাদেরকে বলতে হচ্ছে, চব্বিশের জুলাই বিপ্লবের সম্মুখ সারির মহান যোদ্ধা বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদিকে নির্মমভাবে দিবালোকে প্রকাশ্যে গুলি করে হত্যা করার আজ দীর্ঘদিন অতিবাহিত হলেও এখনও পর্যন্ত প্রকৃত অপরাধীদেরকে বিচারের আওতায় আনার ক্ষেত্রে কাঙ্ক্ষিত কোনো উন্নতি পরিলক্ষিত হচ্ছে না। দেশের মানুষ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে মর্মাহত এবং অপরাধীদের বিচারের এই প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতায় দেশের মানুষ সংক্ষুব্ধ, আমরাও সংক্ষুব্ধ। আমরা মনে করি শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের যথাদ্রুত ও যথাযথ বিচার করতে যদি ব্যর্থ হয়, বাংলাদেশ এবং বাংলাদেশের বিচার ব্যবস্থা কঠিনভাবে প্রশ্নের সম্মুখীন হবে। তাই আমরা অনতিবিলম্বে বাংলাদেশের বিচার ও প্রশাসন ব্যবস্থার পক্ষ থেকে শরীফ ওসমান হাদির মূল হত্যাকারী এবং আড়ালের পরিকল্পনাকারী সকলকে চিহ্নিত করে জনসম্মুখে তাদের পরিচয় প্রকাশ করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা জরুরি। আমরা সে প্রত্যাশা করছি। আমরা ন্যায় বিচার চাই। আমরা শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার চাই। শরীফ ওসমান হাদির মতো আর কোনো দেশপ্রেমিককে যেন জীবন দিয়ে দেশপ্রেমের মূল্য পরিশোধ করতে না হয়, সেটা আমরা নিশ্চিত দেখতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।